বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইংরেজি গল্প 18, 18. Farm animals. The chicken and the duck were friends. They lived on a farm. They walked around together. They swam in the pond together. They talked about many things. They talked about the cat. They thought the cat was tricky. They thought the cat was dangerous. The cat looked at them a lot. They did not trust the cat. We must always keep our eyes open when the cat is around. They both agreed. They talked about the dog. The dog was very friendly. The dog wanted to play. The dog had lots of energy. It barked a lot. It ran around a lot. They both liked the dog. They talked about the farmer. The farmer brought them food. The farmer took care of them. The farmer took care of all the animals. He fed the cow. He fed the pig. He fed the goat. He fed the sheep. He fed the rabbit. They liked the farmer. He took good care of everyone. He was a nice man. Farmers are good, said the chicken. We need farmers, said the duck. 18. Farm animals. 18. খামারের প্রাণীরা। The chicken and the duck were friends. মুরগি ও হাঁস পরস্পর বন্ধু। They lived on a farm. তারা একটি খামারে বাস করে। They walked around together. তারা একসাথে হাঁটে। They swam in the pond together. তারা একসাথে পুকুরে সাঁতার কাটে। They talked about many things. তারা বিভিন্ন বিষয়ে কথা বলে। They talked about the cat. তারা বিড়াল সম্পর্কে কথা বলে। They thought the cat was tricky. তারা চিন্তা করে বিড়াল হচ্ছে চতুর। They thought the cat was dangerous. তারা ভাবে বিড়াল বিপজ্জনক। The cat looked at them a lot. বিড়াল তাদের দিকে অনেক চেয়ে থাকে। They did not trust the cat. তারা বিড়ালকে বিশ্বাস করে না। We must always keep our eyes open when the cat is around. They both agreed. আমাদেরকে অবশ্যই সবসময় সজাগ থাকতে হবে যখন বিড়াল আশেপাশে ঘুরঘুর করে। তারা উভয় সম্মতি জানায়। They talked about the dog. তারা কুকুর সম্পর্কে কথা বলে। The dog was very friendly. কুকুর হচ্ছে খুব বন্ধুত্ব ভাবাপন্ন। The dog wanted to play. কুকুর খেলতে চায়।
The dog had lots of energy. কুকুরের অনেক শক্তি আছে। It barked a lot. এটি অনেক ঘেউ ঘেউ করে। It ran around a lot. এটি চারদিকে অনেক দৌড়ায়। They both liked the dog. তারা দুজনেই কুকুরকে পছন্দ করে। They talked about the farmer. তারা কৃষক সম্পর্কে কথা বলে। The farmer brought them food. কৃষক তাদেরকে খাবার দেয়। The farmer took care of them. কৃষক তাদেরকে যত্ন করে। The farmer took care of all the animals. কৃষক সব প্রাণীকে যত্ন করে। He fed the cow. সে গরুকে খাওয়ায়। He fed the pig. সে শূকরকে খাওয়ায়। He fed the goat. সে ছাগলকে খাওয়ায়। He fed the sheep. সে ভেড়াকে খাওয়ায়। He fed the rabbit. সে খরগোশকে খাওয়ায়। They liked the farmer. তারা কৃষককে পছন্দ করে। He took good care of everyone. সে সবাইকে যত্ন করে। He was a nice man. সে একজন ভালো মানুষ। Farmers are good, said the chicken. কৃষকগণ ভালো, মুরগি বলে। We need farmers, said the duck. আমাদের কৃষকগণকে দরকার, হাঁস বলে। 18। খামারের প্রাণীরা। মুরগি ও হাঁস পরস্পর বন্ধু। তারা একটি খামারে বাস করে। তারা একসাথে হাঁটে। তারা একসাথে পুকুরে সাঁতার কাটে। তারা বিভিন্ন বিষয়ে কথা বলে। তারা বিড়াল সম্পর্কে কথা বলে। তারা চিন্তা করে বিড়াল হচ্ছে চতুর। তারা ভাবে বিড়াল বিপজ্জনক। বিড়াল তাদের দিকে অনেক চেয়ে থাকে। তারা বিড়ালকে বিশ্বাস করে না। আমাদেরকে অবশ্যই সবসময় সজাগ থাকতে হবে যখন বিড়াল আশেপাশে ঘুরঘুর করে। তারা উভয়ে সম্মতি জানায়। তারা কুকুর সম্পর্কে কথা বলে। কুকুর হচ্ছে খুব বন্ধুত্ব ভাবাপূর্ণ। কুকুর খেলতে চায়। কুকুরের অনেক শক্তি আছে। এটি অনেক ঘেউ ঘেউ করে। এটি চারদিকে অনেক দৌড়ায়। তারা দুজনেই কুকুরকে পছন্দ করে। তারা কৃষক সম্পর্কে কথা বলে। কৃষক তাদেরকে খাবার দেয়। কৃষক তাদেরকে যত্ন করে। কৃষক সব প্রাণীকে যত্ন করে। সে গরুকে খাওয়ায়। সে শূকরকে খাওয়ায়। শূকর পালার প্রয়োজনীয়তা হয়তো আছে, তবে শূকরকে খাওয়া যাবে না। ছাগল এবং গরু যেরকম জবাই করে খাই, এরকম জবাই করে শূকর খাওয়া যাবে না। শূকর খাওয়া হারাম। সে ছাগলকে খাওয়ায়, সে ভেড়াকে খাওয়ায়, সে খরগোশকে খাওয়ায়। তারা কৃষককে পছন্দ করে। সে সবাইকে যত্ন করে। সে একজন ভালো মানুষ। কৃষকগণ ভালো, মুরগি বলে। আমাদের কৃষকগণকে দরকার, হাঁস বলে।